আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ সবাই একটু সহায়তার হাত বাড়িয়ে দিবেন। আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। প্লিজ আমাকে একটু আপনারা সহায়তা করবেন। আপনাদের সহায়তা ছাড়া আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো না, তাই আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য, সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আমি আমার সর্বাত্মক চেষ্টা করব, আপনারাও প্লিজ আমাকে একটু সহায়তা করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বাটিক থ্রিপিস কালেকশন। যারা batik লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এখানে কিছু একদম লেটেস্ট ডিজাইনের যেটা চিকেন কারি batik, এটা একদমই একদমই নতুন মার্কেটে। তো কিছু chicken curry batik three piece এনেছি আরও আপনাদের জন্য কিছু ভেজিটেবল batik, আরও এনেছি কিছু মাকড়সা জাল, দেন রংধনু বাটিক কালেকশন। এত দারুণ দারুণ মাকড়সা জালের বাটিকগুলো তো দেখতে কি সুন্দর, আসলে পুরো মাকড়সার বাসার মতো মনে হচ্ছে, তাই না? আপনারা একটু খেয়াল করেন কি সুন্দর লাগছে। আর দেখেন ভেজিটেবল বাটিকটা কতটাই না সুন্দর। এখানে কিছু ash colour, Surma colour, black colour, প্রায় পাশাপাশি কয়েকটা কালারের বাটিক থ্রি পিস আছে চিকেন কারির। আরও অন্যান্য কালার তো আছেই, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর বাটিক থ্রি পিসে তো আপনারা জানেন যে এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, কামিজের কাপড় প্রায় 2.75 গজের মতো দেওয়া থাকে, তাই যে কোনো বডিটা আপুরাই পরতে পারেন। আর হাতার কাপড় তো সম্পূর্ণ আলাদা থাকে, পাঁচ হাতে নামাজি ওড়না থাকে। আর সালোয়ারও তো অনেক ভালো, আর ফ্যাব্রিকও হিউজ দেওয়া থাকে, তাই যে কোনো বডির আপুরাই অনায়াসে পরতে পারেন। আর এখানে ম্যাক্সিমাম থ্রি পিসই কিন্তু খুবই মানে কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটিও বলতে পারেন। তো এগুলো আপনারা কিন্তু যে কোনো দাওয়াতেও পরে যেতে পারেন, যে কোনো জায়গায় বেড়াতে গেলে আপনারা এগুলো পরে যেতে পারেন। এগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল, আসলে অসাধারণ কিছু বাটিক কালেকশন দেখেন। আজকের এখানে সবগুলোই কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো। যারা একটু কোয়ালিটিফুল বাটিক খুঁজছেন, যে একটু বাইরে পরবেন, বেড়াতে গেলে পরবেন, তারা কিন্তু এই ধরনের বাটিকগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি আমার এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি প্রাইসটা মেনশন করে দিইনি, কারণ সবগুলোর প্রাইস কিন্তু এক না, যার কারণে আমি মেনশন করে দিই না। কষ্ট করে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।